ঠান্ডা মাথায় খুনের পরিকল্পনা হয় দেহ টুকরো টুকরো করার পর সেটা ফ্রিজে রাখা হয়েছিল আক্তারুজ্জামান যিনি এই কুনের মাস্টার মাইন্ড মূল উদ্দেশ্যটা ছিল তাকে প্রথম কিন্তু তারা হত্যাটা করবে আধা ঘন্টার মধ্যে কিন্তু হত্যাকাণ্ড বিশৃঙ্খল হয়ে যায় ভারতের কেউ এখানে জড়িত হয়নি আপনি অ্যাডভান্স টিকিটে বলদ বললি তো দেখো টিকিট পয়না জন্য পাঠানো হয়েছে কোনো মৃতদেহ সেটাকে উদ্ধার করা যায়নি বর্ষাই জিহাদ দেহ টুকরো টুকরো করে কাটে তাহলে কি এর সঙ্গে জিহাদি যোগ রয়েছে মাংসগুলিকে গ্রে কালারে শক্তিছে করে নিয়ে তারা চলে যায় সবুজ রঙের একটি ট্রলি ব্যাগ বহন করতে দেখা গেছে মাংস রান্না করে নাইট পার্টি করে খুনীরা এরকম গোজামিল দিয়ে চলছে চার আসনের এমপি আনোয়ারুল লাজিম আনারের হত্যাকাণ্ডের মিডিয়া ট্রায়াল এই মিডিয়া ট্রায়ালের অন্যতম প্রধান চরিত্র অভিনয় করছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুন রশিদ যদি ভুল না করে থাকে তাহলে আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ডের পর থেকে গেল কয়েকদিনে গোয়েন্দা প্রধান হারুনুর রশিদ কম বেশি প্রায় তিন ডজন টক অংশ নিয়েছেন হারুন রশিদের তৎপরতা দেখে মনে হচ্ছে গোয়েন্দা রায় তিনি পুলিশের গণমাধ্যম শাখার মুখপাত্র নিজের দায়িত্বের পরিবর্তে বিভিন্ন টেলিভিশনে বক্তব্য দিতেই তিনি ব্যস্ত রয়েছেন যদিও গোয়েন্দারা যতটা সম্ভব ক্যামেরা এড়িয়ে চলার কথা কিন্তু তিনি একমাত্র ব্যতিক্রম যিনি রীতিমতো গণমাধ্যমের প্রতি আসক্ত হয়ে পড়েছেন এটার মধ্যে তারা মানে হলুদের মশলা দিয়ে টেলিভিশনে নিজের চেহারা দেখানোর এই আসক্তির কারণে একের পর এক উল্টা পাল্টা বক্তব্য দিয়ে যাচ্ছেন পুলিশের এই কর্মকর্তা একজন তদন্তকারী কর্মকর্তা হিসেবে ব্যাপার কোনো কথা আমরা বলতে পারি না শুধু هارুন রশিদ নয় এমপি আনার হত্যাকাণ্ডের পর থেকে ভারতীয় পুলিশের তৎপরতা অত্যন্ত সন্দেহজনক সেখানে কোনো সাংবাদিক বা কাউকে এই মুহূর্তে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না দুই দেশের পুলিশের আচরণ দেখে মনে হচ্ছে কিছু একটা লুকানোর চেষ্টা চলছে দুই দেশের পক্ষ থেকেই তবে কি লুকানোর চেষ্টা করা হচ্ছে সেটা বের করার ক্ষমতা হয়তো আমাদের নেই কিন্তু দুদেশে প্রচারিত গণমাধ্যমের সংবাদগুলো পর্যালোচনা করলে একজন শ্রোতা হিসেবে আপনাকে কিছুটা দিধা দ্বন্দ্বে পড়তে হবে কিছুক্ষণ আগে কিন্তু পুলিশ কনফার্ম করেছে যে তার মৃতদেহ উদ্ধার হয়েছে সাহেবের যে মৃতদেহ সেটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এই ফিউ মিনিটস লেটার কোনো মৃতদেহ সেটা কিন্তু উদ্ধার করা যায়নি এক এক টেলিভিশন এক এক দেশের প্রশাসন বিভিন্ন সময় এক এক রকমের তথ্য দিচ্ছে যা অত্যন্ত সন্দেহজনক এসব গণমাধ্যম কিংবা প্রশাসনের কর্মকর্তাদের বক্তব্য শুনে আপনার পক্ষে চূড়ান্ত কোনো সিদ্ধান্তে আসা একদমই অসম্ভব প্রথমত তারা বাংলাদেশের মাটি তারা ব্যবহার করতে চেয়েছিল ঢাকা মহানগর গোয়েন্দা সংস্থার তদন্ত সক্ষমতা এবং তাদের সফলতার কারণে তারা সেটাকে তারা সাহস না পেয়ে বাহিরের মাটিতে তারা এটাকে প্লানটা তারা করেছে একজন সাধারণ শ্রোতা হিসেবে জিনাইদ চার আসনের এমপি আনোরুল আজিম আনারের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে বেশ কিছু প্রশ্নের উত্তর আমার অস্বাভাবিক মনে হচ্ছে তারা মনে মনে করেছে বাংলাদেশ হয় তাহলে তারা ধরা পড়ার সম্ভাবনা আছে সেই কারণেই তারা এই প্লানটা তারা ইন্ডিয়াতে করেছে প্রথমে যে প্রশ্নটি আমার মাথায় ঘুরপাক খাচ্ছে তা হলো যাদেরকে খুনি হিসাবে এরই মধ্যে চিহ্নিত করে গণমাধ্যমে অপরাধী হিসেবে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করা হচ্ছে তারা কি আসলেই এই খুনের সাথে জড়িত বিভিন্ন গণমাধ্যমের তথ্য অনুযায়ী এমপি আনার হত্যার মূল পরিকল্পনাকারী তার বন্ধু আক্তারুজ্জামান শাহিন গণমাধ্যম এবং বাংলাদেশের গোয়েন্দা পুলিশের এই তথ্যের যদি সত্যতা যাচাই করতে হয় তাহলে সবার আগে শাহিন কিংবা তার পরিবারের মানুষের বক্তব্য নেওয়া প্রয়োজন অথচ বাংলাদেশের কোনো গণমাধ্যম তাদের পরিবারের কোনো মন্তব্য নেওয়ারই প্রয়োজন মনে করছে না আক্তারুজ্জামান শাহিনের পাশাপাশি এই নারীর নামও সামনে আসে উল্টো শাহিনের বাংলোকে ঘিরে নানা ধরনের মুখরোচকর গল্প সাজিয়ে শাহিনকে এখন গডফাদার বানানোর চেষ্টা করা হচ্ছে কিন্তু প্রশ্ন হলো শাহিনের ব্যাপারে এতদিন এলাকার সাংবাদিকেরা কেন নিশ্চুপ ছিল শাহিনের পরিবারের সাথে কথা না বলে একপাক্ষিকভাবে গোয়েন্দা পুলিশের বক্তব্যের উপর নির্ভর করে গড়পর তার সংবাদ পরিবেশন করে যাচ্ছে বাংলাদেশের গণমাধ্যমগুলো মূলত হত্যার মাস্টারমাইন্ড আক্তার জামান শাহিন দেশে আসলে প্রায় জিনাদহের কোটচাঁদপুর উপজেলার নিজের বিলাসবহুল বাংলোতে পার্টির আয়োজন করতেন অনুসন্ধানের শুরুতে আমরা খুনের ঘটনায় অভিযুক্ত প্রধান পরিকল্পনাকারী শাহিনের একটু বক্তব্য শুনে আসি আমাকে বলা হচ্ছে আমি নাকি পাঁচ কোটি টাকা দিয়েছি কিভাবে আমি পাঁচ কোটি টাকা দিই কোথায় পেলাম আমি পাঁচ কোটি টাকা মানুষ বাংলাদেশে অনেক কথায় বলে কিন্তু তাদের কাছে কোনো প্রমাণ থাকে তারা দেখাতে বলে সব তার অপরাধ অস্বীকার করবে এটাই স্বাভাবিক কিন্তু এই বক্তব্যের কিছু ভিত্তি রয়েছে যেমন শাহীন কলকাতায় যে বাসাটি ভাড়া নিয়েছে সেই বাড়িটি তার নিজের নামে নেয়া শাহিন ভালো করে জানে অভিজাত এলাকার এই বাড়িতে নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত সুদৃঢ় চারপাশে সিসি ক্যামেরায় ঢাকা নিরাপত্তার চাদরে বেষ্টিত এরকম একটি জায়গাকে কেন তারা খুনের জন্য বেছে নেবেন আপনাদের তো শেষ থাকা উচিত আমি ফ্ল্যাট ভাড়া নিয়ে আমি এই কাজ করব। পরের প্রশ্ন হলো এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত খবর অনুযায়ী এমপি আনারের বন্ধু শাহিনের কোটচাঁদপুরে রয়েছে বিরাট একটি বাংলো সে বাংলোতে মদ আর জুয়ার আসরে বিভিন্ন সময় এমপি আনারের যাতায়াত নাকি ছিল রাতে সেখানে মদের আড্ডা আর সুন্দরী নারীদের নিয়ে আমোদ প্রমোদ করা হতো রান্না বেড়া করে খাওয়া দাওয়া করে খবর ছড়িয়েছে বাংলা সিনেমার বিভিন্ন নাকি সেখানে আনাগোনা রয়েছে এই বাংলোতে নাকি ঢাকায় ছবির নায়িকারাও আসা যাওয়া ছিল জানা যায় বন্ধু শাহিনের আমন্ত্রণে সাংসদ আনারও একাধিকবার এই বাংলোতে গিয়েছিলেন সেখানে তারা একান্ত সময় কাটাতেন এছাড়া হানি হিসেবে যে শিলাস্তি রহমানের কথা বলা হচ্ছে তাকে এলাকায় সবাই আক্তারুজ্জামান শাহিনের ঘনিষ্ঠ বান্ধবী হিসেবেই জানে তাহলে প্রশ্ন হল শিলাস্তির সাথে একান্তের সময় কাটানোর জন্য এমপি আনারকে কেন ভারতে যেতে হবে এমপি আনার যদি ভারতে গিয়ে কোনো নারীর সাথে একান্তে সময় কাটাতে চেয়েই থাকে তাহলে সেটা শিলাস্তি রহমান নয় অন্য কোনো নারী হতে পারে এবং সেই নারী অবশ্যই বাংলাদেশী নয় ভারতীয় আর ভারতীয় সেই নারীকে বন্ধু শাহিনের বাসায় নয় অন্য কোথাও গিয়ে একান্তে সময় কাটানোর কথা এর পেছনে আরও যুক্তি দেয়া যেতে পারে যেমন ভারতীয় কয়েকটি গণমাধ্যম প্রচার করেছে আনারুল খুন হয়েছে একটি মদের আসর থেকে এবং সেখানেই টাকা পয়সা নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে তাকে নাকি খুন করা হয়েছে প্রশ্ন হলো শাহিনের সাথে যদি এমপি আনারের টাকা পয়সা নিয়ে সে ধরনের সমস্যা থাকতো তাহলে এমপি আনার কি কখনোই কাউকে না জানিয়ে শাহিনের গোপন সেই বাসায় গিয়ে উঠত কখনোই না মদ্যপানের আসর সেই আসরেই মাথায় কোনো ভারী বস্তু দিয়ে প্রথম আঘাত করা হয় সবচেয়ে বড় রহস্যের ডালপালা গজিয়েছে এমপি আনারুল আজিমের মরদেহকে কেন্দ্র করে কলকাতা নিউটাউনের শাইনের ভাড়া নেয়ার যে বাড়িটিতে আনার খুন হয়েছে বলে দাবি করা হচ্ছে সেই বাড়িটি যখন কলকাতা পুলিশ নিয়ন্ত্রণে নিয়েছিল তার পরপরই স্থানীয় সাংবাদিকদেরকে জানানো হয়েছিল এমপি আনারের মরদেহ পাওয়া গিয়েছে এমনকি সাংবাদিকরা সেই মরদেহ বহনকারী গাড়ির ছবিও দেখাচ্ছিল এবং লাশ ময়না তদন্তের জন্য নেওয়া হচ্ছে বলেও সাংবাদিকেরা পুলিশের বরাদ দিয়ে নিশ্চিত করেছিল সাদ্দাম এমপির মরদেহ দেশে আনার ব্যাপারে সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে নয় দিন পর তার কিন্তু ভারতের পশ্চিমবঙ্গ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়েছে কিছুক্ষণ আগে কিন্তু পুলিশ কনফার্ম করেছে যে তার মৃতদেহ উদ্ধার সাহেবের যে মৃতদেহ সেটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে এই সংবাদ ছড়িয়ে পড়ার কিছুক্ষণ পরেই পাল্টে যায় প্রেক্ষাপট বাংলাদেশ এবং ভারতীয় গণমাধ্যমের নিউজ ফিড থেকে উধাও হয়ে যায় এমপি আনারের মরদেহ উদ্ধারের খবরটি এরপর থেকে আনারের লাশ নিয়ে চলতে থাকে বিভিন্ন রকমের বিভ্রান্তমূলক খবর দেহ টুকরো টুকরো করার পর সেটা ফ্রিজে রাখা হয়েছিল সঞ্জিবা গার্ডেন থেকেই পরবর্তীকালে দেহের যে অবশেষ উদ্ধার হয় বিভিন্ন পার্টে ভাগ করে ফেলেছে অর্থাৎ হার্ডিশতে মাংস আলাদা করে ফেলেছে বাকি মাংসগুলিকে বিভিন্ন পলিথিন বা বিভিন্ন ইয়েতে করে তারাও কোথাও বলা হয়েছে কয়েক টুকরো মাংস পাওয়া গিয়েছে কোথাও শরীরের অর্ধেক অংশ পাওয়ার দাবি করা হয়েছে আবার কোথাও আজিমের রক্তমাখা জামা পাবার সংবাদও প্রচারিত হয়েছে তার যে আত্মীয় স্বজন আছে তারা সিদ্ধান্ত নেবেন কখন কিভাবে তারা এই মরদেহ বাংলাদেশে নিয়ে আসবেন দর্শক এবার চলে যেতে চায় কলকাতায় আস্ত কোনো দেহ অর্থাৎ পুরো কোনো মৃতদেহ সেটা কিন্তু উদ্ধার করা যায়নি কোথাও আবার বলা হয়েছে আনারের গোস্তে মশলা টশলা মাখিয়ে তারপর নাইট পার্টি করা হয়েছে নিশানো হয় হলুদ এই জমিয়ে মাংস রান্না করে নাইট পার্টি করে খুনিরা কথিত খুনি জিহাদকে নিয়ে মরদেহ উদ্ধারের নাটক করা হলে সেখান থেকেও এমপি আনারের শরীরের কোনো অংশ উদ্ধার করতে পারেনি কলকাতা পুলিশ বাংলাদেশে যে সংসদের দেহাংশের খোঁজ চলছে ভাঙড়ে পৌঁছে যায় সেই জেহাদকে সঙ্গে নিয়ে বাগ জেলা খালের বিভিন্ন অংশে তল্লাশি চালাচ্ছেন জিয়াদকে নিয়ে পুলিশের মরদেহ উদ্ধারের নাটক শেষ হবার পর প্রশ্ন উঠেছে আনারের লাশ তাহলে কোথায় গেল ভারতীয় পুলিশ যে লাশ উদ্ধার করে ময়না পাঠানোর দাবি করেছিল সেই গাড়িতে তাহলে কার লাশ ছিল খন্ড বিখন্ড দেহ অর্থাৎ ট্রলিতে করে দেহ পাচার করা হয়েছে কিংবা আসলেই কি সেখানে কোনো লাশ ছিল আরেকটু কঠিন করে যদি বলি এমপি আনার কি আসলেই খুন হয়েছে নাকি ভারতীয় স্বর্ণ চোরা মাফিয়াদের হাতে জিম্মি হয়ে আছে এই নিচে একটি হাড়ের অংশ পাওয়া গিয়েছে যেটা কোনো দেহের অংশ নয় মূলত একটি খাসি কাটার পরে তার যে হাড়গুলোর অংশ সেটা ফেলে দেওয়া হয়েছিল সেই অংশ ভারতীয় পুলিশের এরকম সন্দেহজনক আচরণের কারণ কি সে উত্তর হয়তো কখনোই পাওয়া যাবে না কারণ ভারতীয় পুলিশের মতো বাংলাদেশ পুলিশও সমানতালে বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছে যা দেখে মনে হচ্ছে ভারত থেকে যা শিখিয়ে দেয়া হচ্ছে সেই বক্তব্যই যেন বাংলাদেশের পুলিশ হুবহু পাঠ করে যাচ্ছে আপনারা এটাও জেনে খুশি হবেন ইন্ডিয়ান পুলিশরাও এটা অত্যাংশ গুরুত্ব দিয়ে তারা বাংলাদেশেও কাজ করছে আবার তারা ইন্ডিয়াতেও তারা তাদের ওই আসামে কিনে তারা বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করছে কোথাও বলা হয়েছে দুই থেকে তিন মাস আগে বাংলাদেশে বসে খুনের পরিকল্পনা হয় কোথাও বলা হয়েছে কলকাতা যাবার পরে পরিকল্পনা হয়েছে ঢাকায় দীর্ঘ তিন মাস ধরে এমপি আনারকে খুনের পরিকল্পনা করা হয় ঢাকায় বসে প্রায় এক মাস আগে থেকে ঠান্ডা মাথায় খুনের পরিকল্পনা হয় কখনো বলা হয়েছে একজন গাড়ি চালক কখনো বলা হয় দুজন একটি দুটি নাকি তিনটি লাগেজে করে মরদেহ সরানো হয়েছে তা নিয়েও রয়েছে ভিন্ন ভিন্ন বক্তব্য এমনকি কথিত লাশ গাইবের ঘটনায় ব্যবহৃত সবুজ কালারের লাগেজকে বলা হয়েছে গ্রে কালার গ্রে কালারের সুটকেসে করে লাশটাকে এমন ভাবে গুম করা হবে যাতে কেউ কোনোদিন খুঁজে না পায় সবুজ রঙের একটি ট্রলি ব্যাগ বহন করতে দেখা গেছে সিসি ক্যামেরার ফুটেজে একটি লাগেজ দেখা গেলেও কোথাও দুটি কিংবা তিনটি লাগেজের কথা বলা হয়েছে তারা দুজন দুইটা ব্রিফকেস করে মশলা দিয়ে তারাই করে নিয়েছে এই ফিউ মিনিটস লেটার একটা সুটকিসে করে মাংসগুলিকে বিভিন্ন পুলিথিন বা বিভিন্ন ইয়েতে করে তারা অব্যহ করেছে তার লাশ দেহ থেকে আলাদা করে বাসার ভিতরে যে তিনটা কমট আছে ফ্লাশ করার পরে ডিস্টিনেশন যেটা সেগুলিকে জমা হয় ওটাও বলেছে গোয়েন্দায় কর্মকর্তার পরস্পর বিরোধী বিভিন্ন বক্তব্যের মধ্যেও একটি জায়গায় তিনি কখনই গরমেল করেননি তা হলো আনার হত্যাকাণ্ডের সাথে ভারতের কেউ জড়িত নেই এমনকি পুলিশের বর্ণনা অনুযায়ী গোপালের বাড়ি থেকে লাল রঙের যে গাড়িতে করে আনারকে আক্তারুজ্জামান শাহিনের বাসায় নিয়ে যাওয়া হয়েছিল যে গাড়িতে করে খুনিরা একজন একজন করে পালিয়ে গেল সেই গাড়িতে করে আনারের লাশ রাতের অন্ধকারে খালের ঝুপড়ির ভেতরে ফেলে দেওয়া হয়েছিল অথচ সেই গাড়ি চালককে জিজ্ঞাসাবাদের প্রয়োজনও মনে করছে না গোয়েন্দা কর্মকর্তা হারুন রশিদ অথচ বাংলাদেশে সংগঠিত বিভিন্ন হত্যাকাণ্ডে দেখা গেছে হত্যার কাজে ব্যবহৃত গাড়ি উদ্ধার এবং গাড়ির চালককে সবার আগে গ্রেপ্তার করা হয়েছে সেই গাড়িতে করেই কিন্তু বরানগরের ওই সাংসদকে তারা পিক করতে যায় সেই গাড়িতে করেই নিউ টাউনের ফ্ল্যাটে নিয়ে আসা হয় এবং যেটা আশঙ্কা করা হচ্ছে নিউ টাউনের ওই ফ্ল্যাটেই তাকে খুন করা হয় একইভাবে কোনো বাসায় খুনের ঘটনা ঘটলেই বাসার দারোয়ানকে সবার আগে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয় কিন্তু অজানা কারণে এই ঘটনায় গাড়ি চালককে আগে থেকেই নির্দোষ সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে ইন্ডিয়ান একজন ড্রাইভার ছিল রাজা সে বেশি কিছুই জানে না সে জাস্ট ক্যারিয়ার সে তাদেরকে নিয়ে ওই বাসায় গাড়ি চালকের সংখ্যা নিয়েও বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছেন হরণ রশিদ ফয়সাল নামে একজন ব্যক্তি সাদা গাড়িতে রিসিভ করে আর ইন্ডিয়ান একজন ড্রাইভার জানেও নাকি পুলিশ এখনো পর্যন্ত দুটো গাড়ির একটি একটা খয়েরি কালারের গাড়ি আর একটি নীল গাড়ির কথা বলা হচ্ছে এবং বেশ কিছু ক্যাবের কথা বলা হচ্ছে খুনিদের সংখ্যা নিয়েও বিভিন্ন রকমের বক্তব্য শোনা যাচ্ছে মোট ছজন এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল ছ জনের ছ জনই বাংলাদেশের নাগরিক তিনজনই কিন্তু সরাসরি ভাবে ডাইরেক্ট আহ একেবারে খুনের সঙ্গে তারা যুক্ত তারা খুন করে এমবি আনারোলা যে বন্ধু ভাষায় গিয়ে উঠেছিল প্রয়োজন ছিল সেই গোপালকে জিজ্ঞাসাবাদ করা কিন্তু অদৃশ্য কারণে গোপালের ব্যাপারে শুরু থেকেই বাংলাদেশের পুলিশ একদম চুপ বাংলাদেশের বেশ কিছু গণমাধ্যম খুনের কারণ হিসেবে এমপি আনারের স্বর্ণ চোরা চালানের বিষয়টি আলোচনায় আনলেও গোপাল নিজেও যে একজন স্বর্ণ চোরা কারবারি সেটি একদম এড়িয়ে যাচ্ছে অথচ হতে পারে গোপাল নিজেও এই খুনের পরিকল্পনাকারীদের একজন যে কারণে ভারতীয় সাংবাদিকরাও গোপালকে আটক করে জিজ্ঞাসাবাদের দাবি তুলেছেন পুলিশ হয়তো এখন গোপাল বিশ্বাস স্ক্যানার অর্থাৎ তদন্তের আওতায় নিয়ে আসবেন কেন এমপি আনারের বন্ধু গোপাল এবং তাকে বহন করা সেই গাড়ির ড্রাইভারকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে সেই প্রশ্নের উত্তর খোঁজা গেলেই আসল খুনিদেরকে বের করা সম্ভব গোপাল বির যেহেতু ফোন সুইচ অফ গোপাল বিশ্বাসের সঙ্গে আমরা যোগাযোগ করতে পারিনি এই বন্ধু সম্পর্কে তোমায় জানিয়ে রাখি যে গোপাল বিশ্বাস তিনি একজন স্বর্ণ ব্যবসায়ী ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী যেহেতু গোপাল নিজেও একজন স্বর্ণ চোরা কারবারি হতে পারে গোপালের সাথে আর্থিক লেনদেন নিয়ে সমস্যা ছিল এমপি আনারের এবং গোপালের ভাড়া করা খুনি দিয়ে খুন করা হয়েছে বাংলাদেশের এই এমপি কে তো তাকে তো এস করেছে জানিয়েছে যে সে দিল্লিতে রয়েছে তারপরে গোপালের কেন সন্দেহ হলো মিসিং ডায়েরি করতে হলো এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে তাহলে ভারতীয় পুলিশ যে সিসি ক্যামেরার ফুটেজ প্রকাশ করেছে সেখানে তো স্পষ্ট দেখা যাচ্ছে শাহিনের পাশা থেকে শিমুল এবং তার বন্ধু ভেতরে করে লাশ নিয়ে হচ্ছে কিন্তু আমার প্রশ্ন হল ওই লাগে যে লাশ ছিল সেটা আপনি কিভাবে নিশ্চিত হলেন এত বড় লাগে মাংস নিয়ে যদি ছোট্ট একটি খালে ফেলা হয় তাহলে সেই লাগেজটি অবশ্যই খুঁজে পাওয়ার কথা কিন্তু প্রশিক্ষণপ্রাপ্ত ডুবুরিদের কাজে লাগিও বেশ কয়েকদিন ধরে চেষ্টার পরও বিশাল সেই লাগেজটি উদ্ধার করা সম্ভব হচ্ছে না এটা খুবই অস্বাভাবিক কলকাতা রাজ্যের একজন পনেরো বছরের অভিজ্ঞ ডুবরি জানিয়েছেন যে খালে এমপি আনারের কিমা করা হলুদ মাখানো মাংস ফেলার কথা বলা হচ্ছে সেটা অবিশ্বাস্য কারণ এরকম অগভীর শান্ত খালে যদি ছোট সুই ফেলা হয় সেটাও তারা উদ্ধার করতে সক্ষম সবশেষ ডুবরি উনি বলেছেন যে আমি পনেরো বছর ধরে এই ডুবরির কাজটা করি তিনি বলেছেন যে আমি সুই তুলে ফেলছি অথচ একটা আমি না সেই সাথে চিন্তা করে দেখুন বাংলাদেশি সাংবাদিকদের আগেই এমপি আনারুল যে স্বর্ণ চোরাচালানের সাথে জড়িত সেটাও ভারতীয় সাংবাদিকরাই জানিয়েছেন এখন প্রশ্ন হল আনারুল সম্পর্কে এত তথ্য ভারতীয় সাংবাদিকরা কোথায় পেল এই সাংসদ তিনি একজন স্বর্ণ ব্যবসায়ী স্বাভাবিকভাবে এই গোপাল বিশ্বাসের সাথে সাংসদের ঘনিষ্ঠতা কোন পর্যায়ে ছিল কোনো ব্যবসায়িক কারণ আরও প্রশ্ন উঠতে পারে ভারতীয় পুলিশ কেন খুনের ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে কারণ যে চক্রটি স্বর্ণ চোরা কারবারের সাথে জড়িত তারা অত্যন্ত কতটা ক্ষমতাবান ক্ষমতাবান সেটা একমাত্র সীমান্ত এলাকার বাসিন্দারাই জানেন চোয়াডাঙ্গা ঝিনাইতে হত যশোর সীমান্ত এলাকায় যাদের বাড়ি তাদের কাছে খবর নিলে জানতে পারবেন কতটা জমজমাট ওই এলাকার এই মুহূর্তের স্বর্ণ চোরাকারবারীদের ব্যবসা ভারতীয় স্বর্ণ চোড়াকারবার দুবাই থেকে নিয়ে আসা স্বর্ণ ভারতে নিয়ে যেতে দীর্ঘ দিন ধরে বাংলাদেশকে ট্রানজিট হিসাবে ব্যবহার করছে আর এই ট্রানজিটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ভারতে পৌঁছানো পর্যন্ত বাংলাদেশের ভেতরে মোট দুবার হাত বদল হয় একটি পক্ষ শাহজালাল থেকে সীমান্ত এলাকা পর্যন্ত নিয়ে যায় আরেকটি পক্ষ সীমান্ত পার করে ওপারে পৌঁছে দেয় এক একটি পার ঢাকা থেকে ভারত সীমান্ত পর্যন্ত পৌঁছে দিতে সাতশো থেকে এক টাকা দেয়া হয় বহনকারী প্রতিজনকে আর এটা এখন চুয়াডাঙ্গা ঝিনাইদহ এবং যশোর সীমান্ত এলাকার অনেক যুবকের একমাত্র আয়ের উৎস বিশেষ করে ঝিনাইদহ জেলার আনারুল আজিম আনার যশোরের শাহিন চাকলাদার এবং চুয়াডাঙ্গার দুই আসনের এমপি আলী আজগর নাম বহুল আলোচিত এই অবৈধ ব্যবসা করেই এমপি এবং তাদের পরিবারের লোকজন এখন শত শত কোটি টাকার মালিক হয়েছে যে মাফিয়াদের হয়ে কাজ করে শত শত কোটি টাকার মালিক হওয়া যায় তাহলে সেই মাফিয়ারা কত টাকার মালিক সেটা একটু চিন্তা করুন চিন্তা করে হয়তো ধারণা পাওয়া যায় কিন্তু প্রমাণ করা অসম্ভব যে কারণে যদি কিন্তু হতেও পারে এসবের বাইরে গিয়ে আমাদের পক্ষে সব তথ্য উপস্থাপন করা সম্ভব নয় যে কারণে প্রমাণ করার পরিবর্তে একটু ধারণা দিয়ে যায় এমপি আনার হত্যার তিন আসামির একজন শিলাস্তি রহমানকে শিলাস্তি রহমানের স্বাক্ষর নিতে গেলে তিনি সেই আইনজীবীকে বলেন কেন স্বাক্ষর করবেন তিনি আসামি নয় কাঠকড়ায় নিজেকে নির্দোষ দাবি করেন শিলাস্তিক শিলাস্ত্রির দাবি হয়তো সঠিক এমপি আনার তার বন্ধু শাহিন এবং আমান শিলাস্তিদের হয়তো ভারতের সেই বাঁশায় একটা গেট টুগেদার হয়েছিল কিন্তু সেখানে আনার খুন হয়নি খুনের ঘটনা হয়তো ঘটেছে অন্য কোথাও খুনি হিসেবে এখন যাদের নাম শোনা যাচ্ছে তারা সকলেই হয়তো পরিস্থিতির শিকার এদের মধ্যে অপ্রাসঙ্গিকভাবে একজনকে বলির পাঠা বানানো হয়েছে যার নাম কথিত কষাই জিহাদ হাওলাদার নামের সাথে জিহাদি একটি জঙ্গি জঙ্গি ভাব থাকায় হয়তো তাকে বাছাই করা হয়েছে ভারতীয় অনেক গণমাধ্যম এরই মধ্যে জিহাদের নাম শুনেই ঘটনাকে ইসলামিক চরমপন্থীদের কাজ বলে প্রচার করাও শুরু করেছিল কসাই জিহাদ যে সংসদের দেহ টুকরো টুকরো করে কাটে ধৃত জিহাদকে জিরা করে কলকাতায় আসার সম্ভাবনা বাংলাদেশে খুলেছে তাহলে কি এর সঙ্গে কোনো জিহাদি যোগ রয়েছে ঘটনা আসলে যাই হোক জিহাদ কখনোই কষাই পেশায় জড়িত ছিল না মানুষের মাংস কেটে টুকরো টুকরো করা তো বহু দূরের কথা তাকে দিয়ে কাউকে চর মারাও অসম্ভব গণমাধ্যমে জিহাদের যে ছবিটি ভেসে বেড়াচ্ছে সেটা দেখেও বোঝাই যাচ্ছে তাকে দিয়ে কোনো মানুষকে কেটে কুচি কুচি করা একদম অসম্ভব ও এরকম কোনো কাজ করতে না আমি একটা কথা আমার হাজবেন্ড কখনো ছিল না আর ওর যত ফ্রেন্ড ছিল ওরা কোনোদিন যত গলায় ফ্রেন্ড ছিল কষাই এই ধরনের ছেলে না এখন যেকোন এর মধ্যে আপনারা গুরায়াত দিয়ে তারপরে দেখেন কোন জায়গা কি হয়েছে বুঝছেন কিন্তু ছেলে কিন্তু খারাপ না এভাবে পরিকল্পিত একটি মিডিয়া ট্রায়ালের মাধ্যমে এমপি আনার হত্যাকাণ্ডকে ভিন্ন খাতে প্রবাহিত করবার চেষ্টা করা হচ্ছে পরিস্থিতি দেখে মনে হচ্ছে ভারতের হাই অফিসিয়াল কোন একটি জায়গা থেকে গোপালদেরকে বাঁচানোর জন্য বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীকেও নির্দেশ দিয়েছে যে কারণে কোনো প্রকার তদন্ত ছাড়াই ভারতের কেউই হত্যাকাণ্ডের সাথে জড়িত নয় বলে ঘটনার প্রথম দিনই জানিয়ে দিয়েছিলেন ভারতে নিয়োগ করা বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ভারতের কেউ এখানে জড়িত যারা হত্যা করেছেন এখন পর্যন্ত আমাদের কাছে যা ইনফরমেশন আমাদের দেশের মানুষই এর সঙ্গে জড়িত এইসব কারণে হাজারো ডালপালা গজাতে শুরু করেছে আনার হত্যাকাণ্ড নিয়ে আসলেই কি আনার খুন হয়েছে খুন হলে এখন পর্যন্ত কেন লাশের একটি টুকরো খুঁজে পাওয়া যাচ্ছে না নাকি আনারকে ভারতীয় গোয়েন্দা সংস্থায় গুম করে রেখেছে তাকে কে মেরেছে আপনি অ্যাডভান্স কি করে বলেন হোম মিনিস্টারও বলে ফরেন মিনিস্টারও বলে এনারা অ্যাডভান্স অ্যাডভান্স অনেক মন্ত্রী এটা বলে অ্যাডভান্স কথা বলে তদন্ত নাই কিছু নাই স্বরাষ্ট্রমন্ত্রী যে কোনো কিছু না জেনেই ভারতকে বাঁচানোর চেষ্টা করছে সেটা ভারতীয় একটি গণমাধ্যমে তার দেয়া বক্তব্যেই প্রমাণ হয়ে যায় বাংলাদেশি গণমাধ্যমে এমপি আনারের খুনিরা সবাই বাংলাদেশি দাবি করা মন্ত্রী তারও একদিন পর ভারতীয় সাংবাদিকদেরকে জানিয়েছেন আনার কি খুন হয়েছেন নাকি সুইসাইড করেছেন সেটাও নাকি তিনি তখনও জানেন না অথচ বাংলাদেশি গণমাধ্যমের সামনে তিনি বলেছিলেন আনার খুন হয়েছে এবং বাংলাদেশিরাই তাকে খুন করেছে বাংলাদেশ সরকারকে আপনাকে হোম মিনিস্ট্রিকে কি খুন বলেই জানানো হয়েছে এটা এটা না সুইসাইড না কত কিছু হতে পারে এছাড়াও কোন দলের একজন সংসদ সদস্য ভারতে গিয়ে খুন হবার পর স্বভাবতই সেই দলের সাধারণ সম্পাদকের উচিত ভারত সরকারের নিরাপত্তায় কোনো ঘাটতি ছিল কিনা তা খতিয়ে দেখা অথচ অবৈধুল কাদের ঘটনার শুনেই বলে দিয়েছিলেন ভারতের কোনো দোষ নেই সব দোষ এমপি আনারের কারণ তিনি ভারত সরকারকে না জানিয়েই সেদেশে গিয়েছিলেন কিন্তু আর ভারত সরকারকে জানিয়ে যান কাজে নিরাপত্তার ব্যাপারটা তখনই সেভাবে দেখাও পরিস্থিতি দেখে মনে হচ্ছে কয়েকটা বিষয়কে আড়াল করবার চেষ্টা চলছে যা তদন্তের মূল বিষয় হতে পারত যেমন এমপি আনারুল আজ আনারের ভারতে যাবার উদ্দেশ্য আসলে কি ছিল সেটা নিয়ে কোনো আলোচনা নেই দর্শনার গেদে সীমান্ত হয়ে ভারতে যাবার সময়কার যে ভিডিওটি নেট দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে সে ভিডিওটি কে করেছিল কেই বা প্রথম ফেসবুকে আপলোড করলো এমপি আনার লাল পাসপোর্ট নিয়ে ভারতে যাওয়ার পরেও তাকে কেন যথাযথ নিরাপত্তা দেয়নি ভারত সরকার এমপি আনার তার ভারতীয় বন্ধু গোপালের পাশা থেকে বের হবার পর যে লাল গাড়িটি দেখা গিয়েছিল সেই গাড়িতে কে গেছিল গোপালের বাড়ি থেকে বের হবার পর মাঝপথের যে ভিডিওটি বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে সেই ভিডিওটি কে ধারণ করেছিল গোপালকে এমপি আনারের মুঠো থেকে ভিআইপিদের সাথে দিল্লি যাচ্ছি লিখে খুদে বার্তা পাঠানোর পরেও গোপাল কেন সাধারণ ডায়েরি করেছিল সাধারণ ডায়রি করবার পর থেকে গোপাল কেন পলাতক হয়েছে সাংবাদিকদেরকে পুলিশ প্রথমে লাশ পাওয়া গিয়েছে দাবি করবার পর কেন পরবর্তীতে তা অস্বীকার করা হয়েছে এনটি আনার খুন হয়েছে এই খবর জানার সাথে সাথে ডিবি কিভাবে আসামিদের কাছে সব কিছু জেনে ফেলল এমনকি আনারের মাংসে হলুদ মাখানোর খবরও আসামিরা এত সহজে কিভাবে স্বীকার করে ফেলল নাকি সাজানোই নাটকে আসামিরা আগে থেকেই ডিবির হাতে আটক ছিল আনারকন্যা তার বাবার খুঁজে ভারতে যাবার কথা বলেও কেন যায়নি ভারতে যেতে এমপির মেয়েকে কে নিষেধ করেছিল এইসব যুক্তিতর্কের পরেও মোটামুটি নিশ্চিতভাবেই বলা চলে খুনের সাথে সম্পৃক্ত থাকার অভিযোগে যে কজন বাংলাদেশির নাম বলা হয়েছে তারাই শেষ পর্যন্ত বলির পাঠা হতে যাচ্ছে কিন্তু যে প্রশ্নগুলো আমার মাথায় এসেছে সেই প্রশ্নকে আনোয়ারুল আজিম আনারের মেয়ের মাথায় আসেনি অবশ্য এসেছে কিন্তু তিনি সেভাবেই কথা বলবেন যেভাবে হারুন আঙ্কেল শিখিয়ে দেবেন দিবি আঙ্কেলের এখানে আসছি হারুন এখানে সে আমাকে যথেষ্ট হেল্প করছে মাননীয় প্রধানমন্ত্রীর প্রথম দিন তার সাথে আমার রবিবারে রাত নয়টায় কুশে কথা হয় প্রধানমন্ত্রী আমার আশ্বস্ত করেছে এমপি আনার কন্যা ডরিনের এখানে হারানোর কিছুই নেই তার বাবা যে একজন ভোটচোর লম্পট খুনি চোরাকারবারি ছিলেন সেটা তিনি নিজেও জানেন যে কারণে তার আবেগটা অন্য আট দশজন পিতার সন্তানের মতো হবে না এটাই স্বাভাবিক এমপি কন্যা এরই মধ্যে ঝিনাইদহের বিভিন্ন এলাকা চষে বেড়ানো শুরু করেছেন সেখানে তিনি পাক্কা রাজনীতিবিদদের মতো বক্তব্য রেখে যাচ্ছেন তাকে জিজ্ঞেস করেন কেন আমার বাবাকে কেটে কেটে সবকিছু ঠিক থাকলে ঝিনাইদ চার শূন্য আসনের পরবর্তী এমপি হতে যাচ্ছেন পানারের কন্যা অতএব আপাতত তার জন্য এতটুকুই মেঘ না চাইতে বৃষ্টির মতো সেই বৃষ্টিতে যদি এমপির পরিবার শীতল হয়ে যায় তাহলে আমরা আর উষ্ণতা ছড়ানোর চেষ্টা করে লাভ কী অতএব চলুন বাংলাদেশ এবং ভারতের যৌথ প্রযোজনায় আরেকটি নাটক দেখতে থাকি যেই নাটকের সব পক্ষই শেখ হাসিনার লোক আমাদের এখানে হারানোর কিছুই নেই কারণ এমপি আনারের মৃত্যু কিংবা শাহিন শিলাস্তির মৃত্যুদণ্ড সবই আমাদের জন্য ঈদের মতো আল্লাহ হাফেজ